মালা বদল পরে ভিডিও করার জন্য আবার করতে হবে ওদের।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটি মেয়ের বিয়ের কিছু শুভ মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম।
একটু হাতে দাও,
যে যেখান থেকে দেখবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই শুভ মুহূর্ত।
এখন না, এখন না, জেঠিমা এই কাকিমা ধরবে।
প্রতিটা বাবা মার স্বপ্ন এই দিনটার জন্য, আমাদেরও ছিল, সেই স্বপ্ন পূর্ণ হয়েছে। এখন আপনাদের বাদ দিয়েও কোনো কাজ করি না। এই ছোট ছোট শুভ মুহূর্তগুলো মেয়ে ভিডিও করেছিল, কারণ আমি তো করতে পারিনি, প্রতিটা কাজে আমি একাই ছিলাম। মেয়ের বিয়ে বলে কথা, ভিডিও দেখলেই বুঝতে পারবেন সমস্ত কাজে আমি একাই আছি, যতক্ষণ না মেয়ে বিয়ের পিঁড়ি অবধি পৌঁছেছে। তারপরে বাবার দায়িত্ব বাবা পালন করেছেন, ছেলের বাড়ির লোকজন ছিলেন, আমার বাড়িরও লোকজন ছিলেন। তারই কিছু মুহূর্ত ছোটো মেয়ে একটু একটু করে ভিডিও করেছিল, সেগুলোই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে, আর সকলে ওদের আশীর্বাদ করবেন।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me
মালা বদল পরে ভিডিও করার জন্য আবার করতে হবে ওকে।
You in the morning. We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning.
Sir একটু পিছিয়ে গিয়ে 85-এ মেরে দিই। লক করা আছে, লক করা আছে ভাই, ওপেন কর। ঠাকুর মশাই মন্ত্রটা একটু জোরে পড়বেন। স্যার ক্যামেরাটা ঢুকছে, একটু বাড়িয়ে নি, একটু বাড়িয়ে নি।
বিয়ের অনুষ্ঠানটি খুব সুন্দরভাবেই শেষ হয়েছিল। তারপরে চলে গেলাম একদম রিসেপশন পার্টিতে। সেখানেও যতটুকু পেরেছি ভিডিও করেছি, পুরো ভিডিওটাও পাবেন, দেখাবো। সব ছেলের বাড়ি থেকে ভিডিও করা হয়েছে, ফটো তোলা হয়েছে। সেখানেই যখন আমাকে দেবে ভিডিওগুলো তখন আমি চেষ্টা করব আমার চ্যানেলে ছাড়ার। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মেয়েকে আশীর্বাদ করবেন যাতে ওদের নতুন জীবন খুব ভালোভাবে কাটুক।